আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। রিসেপশনিস্ট পদে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আমি হাজির হয়েছি আপনাদের সাথে। এই চাকরিতে আবেদন করতে পারবেন কত তারিখ থেকে, আবেদনের শেষ সময় কত, কিভাবে আবেদন করলে আপনাকে ইন্টারভিউতে ডাকবে, কি কি যোগ্যতা লাগবে, কতটুকু অভিজ্ঞতা লাগবে, ডিটেলস জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে। আপনি যদি এই চাকরিতে আবেদনে আগ্রহী হয়ে থাকেন, তাহলে স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে এ ধরনের বিশ্বস্ত চাকরি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমার আপলোড করা ভিডিও পরবর্তীতে আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। ভিডিওর বিস্তারিত বিষয়ে আলোচনা করা যাক। Young force security service limited তাদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি রিসেপশনিস্ট পদে লোকবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। আজ 17ই নভেম্বর থেকে আবেদন শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 16 ডিসেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন রকম সুযোগ সুবিধা পাবেন। চাকরির সার।